হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আসছি রাঙ্গাবালী উপজেলার জেলার ভিতরে ঘুরতে। খুব সুন্দর জায়গা এখানে, খুব সুন্দর একটা মসজিদ আছে, নতুন কাজ চলতেছে, ভালো লাগছে, কাজ চলমান, অনেক সুন্দর জায়গা। এটা হলো পটুয়াখালী, পটুয়াখালী রাঙ্গাবালী উপজেলা। খুব সুন্দর জায়গা। বর্তমানে এখানে বসার একটা জায়গা আছে, সামনে একটা মাঠ আছে খেলার, খুব সুন্দর একটা জায়গা, বাগান আছে সাইডে, অনেক উন্নত জায়গাটা, আস্তে আস্তে উন্নত হইতেছে। আশেপাশে অনেক বিল্ডিং উঠতেছে। শহরের ভিতরে এরকমই সুন্দর একটি জায়গা, আসলে অনেক ভালো লাগার জিনিস, ভালো লাগতেছে। যে এটা হলো খেলার মাঠ, এখানে
হয় আমি
আপাতত খেলাধুলা বন্ধ আছে, মাঝে মাঝে খেলা হয়। আমি আসছি নতুন, খুব সুন্দর।
স্যার কই খাবার না।
এটা হলো উপজেলা,
হ্যাঁ, ঢাকা আমার তো চাকরি খালি প্রত্যেক দিন হয়, এই তো একবারও যাইতে দেই না। ঢাকা যাবা?
সামনে একটা পুষ্করিণী আছে বিশাল, অনেক বড়
আসলে ঢাকা যাবা? তাহলে বাসায় নিয়ে যাবা। না
ঘাটলা আছে।
ব্যাক করে তো ব্যাক করে করে ধর ল্যাপটপে বাস করে একটা বেডে
আমি অনেকদিন পরে আসলাম, অনেকদিন বলতে আমি এই অঞ্চলে ফার্স্ট, এর আগে কখনো আসিনি।
না, কিন্তু যেটি দরকার এটা বাস
আমার আব্বু আসছে, তারা দুই হাজারের আগে এই অঞ্চলে ব্যবসা বাণিজ্য করছে।
তোমার এনে বর্ষাকালে গাড়ি আছে, ওখানে বাসা।
খুব সুন্দর।